দীর্ঘদিন ধরে আমাদের দেশে বাউলবাদের চর্চা নামে একটা চর্চা প্রচলিত আছে যেটাকে আমাদের সমাজের অনেক মানুষ না জেনে না বোঝে ইসলামেরই একটা ভিন্ন ধর্মী আধ্যাত্মিক ধারা বলে মনে করে এই বাউলবাদ সম্পর্কে আমাদের মৌলিক ধারণা থাকা দরকার এই বাউলবাদের চিন্তাধারা কি তাদের মূল বিশ্বাস এর জায়গা বা তাদের কর্মপন্থা কী পদ্ধতি কি সেটি আমাদের জানা দরকার প্রথমে আমরা বাউল শব্দ নিয়ে যদি একটু আলোচনা করি বাউল শব্দ এটি থেকে এসেছে বা তাদেরকে কেন বাউল বলা হয় এই আলোচনা প্রবেশের আগে আমি একটু বলি আমি এই বাউল বাদ নিয়ে পড়াশোনা করেছি গত পনেরো বছর ধরে কম বেশি বিভিন্ন বই পুস্তক এবং আর্টিকেল পড়ার পাশাপাশি তাদের নিয়ে নির্মিত বিভিন্ন ফিল্ম যেগুলো তাদের মতবাদকে ভারতবর্ষে নানাভাবে মুসলমানদের মধ্যে অনুপ্রবেশ করাবার জন্য বিভিন্ন সময় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় করা হয়েছিল সেগুলোর উপরে লেখা জোগাড় টুকটাক সুযোগ বা তৌফিক আমার হয়েছে এ কথা এই জন্য বলছি যে এটা কোনো ভাষা ভাষা ধারণা বা নেটের দু একটা আর্টিকেল দেখে দেওয়া কোনো কথা না আমাদের দেশে লোক সম্প্রদায়ের একটা সাধন ভজন গোষ্ঠী এই বাউল এদের ব্যাপারে আমরা অনেকেই জানি না যে এরা কোনো ধর্মগ্রন্থে বিশ্বাস করে না তারা কোনো ধর্মগ্রন্থে বিশ্বাস করে না তারা কোনো নাবিরাসুলে বিশ্বাস করে না এমনকি আল্লাহ সাত মহান সত্তার যে বিশ্বাস ধারণা ইসলাম দিয়েছে সেটাতেও তারা বিশ্বাস করে না আল্লাহর দেওয়া ওহি গ্রন্থ অক্রণের কারিমকেও তারা পালনীয় মাননীয় মনে করে না এক কথায় বললে ইসলামী শরীয়ত বা ইসলামী শরীয়তের অনুকরণ অনুসরণ বলতে কোনো কিছু তাদের বিশ্বাসে তাদের আচরণে তাদের আচারে তাদের আমলে নেই এরা গ্রামগঞ্জে মরুভূমিতে লোকালয়ে বা লোকালয়ের বাইরে বিভিন্ন জায়গায় গান গেয়ে ভিক্ষা করে বিভিন্ন সময় বেড়াতো এবং বাংলাপিডিয়ার তথ্য তথ্যমতে বাউল সাধনা মূলত নারী পুরুষের যুগল সাধনা এবং এদের গানে এদের কথাবার্তা এদের বিভিন্ন আলাপ আলোচনায় অত্যন্ত কৌশলে কিছু তারা আরবি শব্দের ব্যবহার করে যেমন তারা আল্লাহ রাসুল এরকম বিভিন্ন শব্দ তারা কিন্তু ব্যবহার করে এই শব্দগুলো বেশিরভাগ ক্ষেত্রেই তাদের রূপকর্থে ব্যবহার এগুলো মূলত আমরা আল্লাহ বলতে যা বুঝি তারা সেটা বোঝে না বা সেটা তারা বুঝায়ও না এ বিষয়ে তাদের নিয়ে যে সমস্ত গবেষকরা গবেষণা করেছেন একটু ঘাটাঘাটি করলে বিস্তারিত আমরা পেয়ে যাবো আমার সময় খুবই সীমিত খুবই অল্প সময় এর মধ্যে আমি তাদের সম্পর্কে একেবারে মৌলিক কয়েকটা কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ তাদের গানের মধ্যে আরবি শব্দের ব্যবহার এগুলো দেখে সাধারণ মানুষ অনেক সময় বিভ্রান্ত হন মনে করেন তারা মুসলমানদেরই একটা ধারা হয়তো বা বাস্তবতা হলো যে এদের বিশ্বাস আচরণ সাধনা পরম্পরা যেটা চলে আসছে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক তো নেই বরং এটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক এবং বিপরীতমুখী বাউল শব্দটি এটি অনেকের মতে এসেছে আরবি বাউর থেকে যার অর্থ হল স্বেচ্ছাচারী বিশৃঙ্খল বা উম্মাদ কেউ বলেছেন এটা সংস্কৃত বায়ু থেকে এসেছে কারণ যে সমস্ত লোক বায়ু অর্থাৎ প্রশ্বাসের ক্রিয়া সাহায্যে সাধনার মাধ্যমে আত্মিক শক্তি অর্জন করা যায় বিশ্বাস করেন এদেরকে মূলত বাউর বলা হয় এবং সেখান থেকে তারাই বাউল আবার কেউ কেউ বলেছেন সংস্কৃত বাতুল শব্দ থেকে বাউল এটার উৎপত্তি অনেকে বলেছেন বাউর শব্দ থেকে বাউলের উৎপত্তি অর্থ হলো এলোমেলো বিশৃঙ্খল এবং পাগল ডক্টর আহমদ শরীফের বরাত উইকিপিডিয়ায় লেখা আছে যে বাউল তত্ত্ব বইটিতে তিনি বাউল সম্পর্কে বলেন যে ব্রাহ্মণ্য শৈব এবং বৌদ্ধ সমবায় গড়ে উঠেছে এই মিশ্র মত যার নাম হলো নাথপন্থা দেহতাত্ত্বিক সাধনাই হলো এদের লক্ষ্য তাদের সম্পর্কে মৌলিক যদি কয়েকটি বিষয় আমরা আপত্তির জায়গা তুলে ধরতে চাই এর ভিতরে একটা হলো যে তাদের মন গড়া ধর্ম বিশ্বাস এবং সাধন পদ্ধতি আছে এরা ইসলামের প্রথাগত বিধিবিধান বা এবাদতে বিশ্বাস করে না বাউলরা কোনো মসজিদেও যায় না তারা কোনো মন্দিরেও যায় না তাদের বিশ্বাস সৃষ্টিকর্তা নাকি নিল্লা মানুষের দেহের মধ্যেই বাস করেন তাদের মূল সাধনাই হলো মানুষের দেহ অন্য কথায় বলতে গেলে যৌনতা তাদের বিকৃত যৌনাচারের ফিরিস্তি এটা পাবলিক আলোচনায় মুখে উচ্চারণযোগ্য না এখানে অনেক শিশু আছে বিভিন্ন বয়সের মানুষজন আছেন এমন এমন নোংরামও এমন এমন রুচি বিকৃতির কর্মকাণ্ড তারা সাধারণ নামে চর্চা করে প্রতিনিয়ত যেগুলো আসলে মুখে উচ্চারণ করবার যোগ্য নয় বাউলদের বিশ্বাস হলো সর্বেশ্বরবাদী তাদের দেহ আচার এগুলোই তাদের কাছে ঐশ্বরিক বিষয় দেহের বাইরে তাদের কাছে কিছুই নাই এখানে আল্লাহ নবী কৃষ্ণ এবং পরমাত্মা যে যে ধর্মে যা বিশ্বাস করে তারা মনে করে সব মানুষের দেহের মধ্যেই একাকার হয়ে আছে এবং ঈশ্বর এবং বিশ্বজগৎ এই এটা অভিন্ন দুইটা সত্তা যখন কেউ সাধনার শীর্ষে আরোহণ করে সর্বোচ্চ পর্যায়ে চলে যায় সেক্ষেত্রে তখন সে নিজে ঈশ্বর হয়ে যায় আনাল হক হয়ে যায় একটা অংশের মতে দেহের মধ্যেই পরমাত্মার উপস্থিতি থাকার বিশ্বাস এটা তারা করে এই জন্য তারা আলাদা করে আল্লাহ আসেন আল্লাহর কোনো সত্তাতে নওয়াজবিল্লাহ বিশ্বাস করে না তাদের এই বিশ্বাস সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন আপনি উপেন্দ্রনাথ ভট্টাচার্যের বাংলা বাউ চারশো বিরাশি নম্বর পৃষ্ঠা এবং আরও বিস্তারিত বিভিন্ন বই তাদের উপরে অনেকে লিখেছেন অনেক গবেষক আছেন সেগুলোতে বিস্তারিত আপনি পাবেন তাদের যে সমস্ত ধ্যান ধারণা আছে এর মধ্য থেকে একটা হলো তারা গানের মাধ্যমে তাদের চর্চা তাদের মতবাদের চর্চা সাধারণত করে থাকে বাউল গান আমাদের দেশে প্রচলিত প্রচলিত এবং বহুল পরিচিত একটা গানের ধারা এই গানগুলোর মাধ্যমে তারা প্রায় সময় আমরা লক্ষ্য করব যে তারা আল্লাহকে রাসুলকে শরিয়াকে হাদিসকে এবং মসজিদকে এমনকি কখনো কখনো হিন্দু ধর্মের বিভিন্ন বিষয়কে তারা কটাক্ষ করে অবজ্ঞা করে তুচ্ছ লোকটাকে গ্রেপ্তার করা এই আলোচনা উঠেছে সেই লোকটার এখন কয়েকটি উক্তি তার মুখে ভিডিও ক্লিপের মাধ্যমে আমি শুনেছি সেগুলো এতটা জঘন্য আল্লাহ সম্পর্কে এত নোংরা কথাবার্তা যে সেগুলো আসলে কোনোভাবে এই পাবলিকলি মুখে নিজে থেকে আবার উচ্চারণ করাও আমার দ্বারা সম্ভব না সুরা নাসের একটা বিকৃতি তার মুখ থেকে শুনছিলাম যেটা সে বহু আগে করেছে তার পুরাতন ভিডিওতে সেখানে সে বলছে যে কুলাদ রব্বের নাসে এখানে এত নাসে কেন মূলত এই নাসে নাসে কুলাদ নাসে মালিকের নাসে এসব নাসে নাসে বলে মূলত আমাদেরকে নাচতে বলছে নাচতে কোরান নাকি নাচতে বলছে নাচ এটা তো বাংলা শব্দ আর সুরা নাস কোরআন কারিম তো আরবিতে কোথাকার জিনিস কোথায় এনে লাগিয়েছে এই বদল সম্পর্কে অনলাইনে দেখেছি যে ক্লাস ফাইভ নাকি পাস আমি এটা ভেরিফাই করতে পারিনি যদি তাই হয়ে থাকে তাহলে ক্লাস ফাইভ পড়লেও একজন মানুষ তিনি নিজেকে তফসিল কারক হিসাবে সমাজ উপস্থাপন করছেন ন লজ্জাজনক হচ্ছে দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা কি হতে পারে আল্লাহ সম্পর্কে এমন দৃষ্টিতাপূর্ণ মন্তব্য উক্তি তিনি করেছেন বিভিন্ন সময়ে তার মধ্যে উল্লেখ করার মতো একটা জঘন্য উক্তি হলো যে সে আল্লাহ আল্লাহর কথা নাকি ঠিক নেয় নাওজুল্লাহ এ ধরনের উক্তি সে করছে এবং এটাকে আরো জঘন্যভাবে উপস্থাপন করছে যেটা আমি তার হুবহু নকল করতে পারলাম না আমাদের দেশে এক শ্রেণীর সুশীল আছে এই মানুষগুলোকে দেখবেন ইসলামের নামে যত অনাচার যত বিভ্রান্তি যত শয়তানি আছে যত ভণ্ডামি আছে এগুলোকে তারা খুব যত্ন করে খুব আদর আত্মী করে এগুলোকে তারা লালন পালন করার চেষ্টা করে আমি এর আগে বলেছিলাম গত জুমায় বা তার আগের জুমায় বলেছিলাম যে আপনি প্রতিষ্ঠিত কোনো জুতা কোম্পানির পাশাপাশি একটা ছোট বড় যে কোনো জুতা একটা প্রোডাক্ট একটা ফ্যাক্টরি একটা কারখানা আপনি তৈরি করলেন নতুন একটা ব্র্যান্ড আপনি বের করলেন প্রচলিত নিয়ম কাগজপত্র সব অনুসরণ করে যদি আপনি করেন তাহলে এটার ব্যাপারে কোনো আপত্তি তোলবার সুযোগ আছে কিন্তু আপনি যদি একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ডকে নকল করেন হুবহু নামে যদি আপনি নকল বের করেন সেটা পৃথিবীর সকল সমাজে অপরাধ অপরাধ না হিন্দু একটা ধর্ম অবৈধ একটা ধর্ম খ্রিস্টান একটা ধর্ম বাংলাদেশে বহু চিন্তার মানুষ বসবাস করে সাম্প্রদায়িক সম্প্রীতি সবচেয়ে উজ্জ্বল উদাহরণ দেশগুলোর মতো একটা বাংলাদেশ কিন্তু সেইখানে আপনি ইসলামের নামে এমন কিছু প্রচার করছেন বলছেন যেটা ইসলামের পর বিশ্বাসের সাথে আকাশ পতাল পার্থক্য এবং আপনি বলছেন সেটা তার নাকি মত প্রকাশের স্বাধীনতা আমরা কেনা জানি পশ্চিমা পৃথিবীতে পর্যন্ত ফাইটিং ওয়ার্ড বলতে একটা শব্দ আছে আপনি যদি আমার বাবা মা গালি গালিগালাজ করেন আমাকে যদি আপনি এমন কোন শব্দ দ্বারায় আঘাত করেন যেটা শুনে আমি সংক্ষুব্ধ হব তাহলে এরপর আমি যদি পাল্টা আপনাকে আঘাত করি তাহলে বিচারের শুধু আমার বিচার হবে না আপনারও বিচার হবে কারণ আপনি আমাকে সংক্ষুব্ধ করেছেন এই কমন বিষয়টা আমাদের দেশে তথা কথিত সুশীলদের একটা বড় অংশ তারা বোঝবার চেষ্টা করে না এই ভদ্রলোক আবুল সরকার যে জঘন্য মন্তব্য দীর্ঘদিন থেকে করে আসছে এবং বাউলা গানের নামে তাদের মঞ্চগুলোতে কোরআনকে সুন্নাকে শরিয়াকে ইসলামকে মসজিদকে মাদ্রাসাকে দিনী প্রতিষ্ঠানকে দিন চর্চাকে যেভাবে তারা অত্যন্ত জঘন্যভাবে ভাবে দীর্ঘদিন থেকে আক্রমণ করে আসছে অর্থাৎ যে দেশের নব্বই পার্সেন্টের বেশি মানুষ আহত হচ্ছে সংক্ষুব্ধ হচ্ছে আঘাতপ্রাপ্ত হচ্ছে এই বিষয়টা নিয়ে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের প্রশাসন আমাদের দাইত্যশীল পর্যায়ের মানুষদের কারোর কোনো তৎপরতাamba দেখিনি আপনি আমাকে অনবরত উত্তপ্ত করতে থাকবেন আমাকে খুব দুঃখ করতে থাকবেন কুরুব্দ করতে থাকবেন এরপর আমি যদি কোনো রিয়্যাক্ট করতে যাই তখন আপনি বলবেন আইন হাতে তুলে নেবেন না আমরা সব সময় বলি আইন হাতে কেউ তুলে নেবেন না শরীয়ত আমাদেরকে সেটা শেখায় না হ্যাঁ আমাদের প্রচলিত আইন আমাদের প্রচলিত বিচার ব্যবস্থা আমাদের প্রশাসন মানুষের আস্থাসারাবে অর্জন করতে পারে না এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা কিন্তু তার মানে এই না যে শরীয়ত আমাদেরকে বলেছে যার যার মতো আমরা সবাই রাস্তাঘাটে যার যার বিচার শুরু করবো আমরা সেটা করতে শোষণ নিষেধ করি কিন্তু একটা বাস্তবতা হলো যে আপনি একের পর এক আমার আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে নামাজকে নিয়ে এবাদতকে নিয়ে কটক্ষ করবেন অবজ্ঞা করবেন বাজে মন্তব্য করবেন আমি তো মানুষ আমার শরীরে তো রক্ত আছে আমার ইমানের তো একটা তাড়না আছে আমি তো সহ্য করতে চাই কিন্তু তো আপনি আমাকে সহ্য করে থাকতে দিচ্ছেন না এখানে শুধুমাত্র কেউ যদি এ ধরনের মানুষের উপরে সংক্ষুব্ধ হয়ে আক্রমণাত্মক হয় তাকে দোষী করা এটা রীতিমতো জুলুম আর বিশেষ করে এই সমস্ত ইস্যুকে কেন্দ্র করে যদি দ্বিপাক্ষিক কোনো সংঘর্ষ হয় তাহলে এক পক্ষকে দোষী সাব্যস্ত করা রীতিমতো জুলুম কিন্তু এই জুলুমটা আমাদের দেশে হচ্ছে প্রিয় আমার এই বাউলবাদের যে সমস্ত তাদের চর্চাগুলো হয়ে থাকে তাদের যে নোংরামিগুলো হয়ে থাকে এর মধ্যে গত পঁচিশে নভেম্বর এই যে কদিন আগে ধরে যুগান্তর একটা নিউজ এসেছে যে হাসিনা সরকার নামে একজন মহিলা বাউল শিল্পী তিনি পরিষ্কারভাবে বলেছেন যে নারী বাউল শিল্পীরা পুরুষ বাউল শিল্পীদের অনৈতিক আবদার পূরণ না করলে তারা বাউল গানের জন্য ডাক পান না তাহলে এ ধরনের জঘন্য কর্মকাণ্ড যেখানে হয়ে থাকে বলে অভিযোগ উঠেছে সেটা তদন্ত করা সামাজিক স্থিতিশীলতার জন্য সেটা খুবই প্রয়োজনীয় একটা উদ্যোগ কিন্তু দুর্ভাগ্য আমাদের আমাদের এই সমাজে কখনো আমরা এই সোজা পথে হাঁটতে খুব বেশি দেখি না সবসময় বাঁকা পথে হাঁটতে দেখি ওলামা একরামকে আলেমদেরকে এক হাত নিতে পারলে যেন আমাদের দেশের এক মিডিয়া এক সুশীল তাদের যেন তাদের যেন শান্তির ঘুম হয় আর তাদের বিরুদ্ধে না করতে পারলে যেন প্রতিবাদ হজম হয় না